আরে বাপ এই সাবধান না, বালির নিচে নেমে যাচ্ছে, সর্বনাশ, নিচে নেমে যাচ্ছে।
सावन को पानी
তাই আবার বলছে রিমঝিমের জন্য কিনতে হবে, রিমঝিম একসঙ্গে বসে। আর তানভি আর রিমঝিম তিনটে হলো। আর ওদিকে হচ্ছে মহাশ্বেতা, সঙ্গীতা, সুপ্রিয়া, ওরা 4, 5, 6টা।
আরে এগুলো ওরা ইউজ করবে না, আমি বলছি দিদান মাসি সবাই তো বলছে।
ওই দেখো বলছে 9টা।
আর দিদান আসো না।
তো এই যে আমাদের হোটেল গোচিকা হাউস, আমরা আছি এই যে এই রুমটাতে। আর এই হচ্ছে সমুদ্র।
আমরা এসে গেছি খেতে, খাওয়া দাওয়া করতে। তো আমাদের যেহেতু আজকে ফ্রাইডে, শুক্রবারে নিরামিষ খাই আমরা, আর মা বাবা তো ওরা তো খাবেই, দিদি ওরা খায় না কেউ, পেঁয়াজের ছোঁয়াও খাবে না। তো এখানে আমাদের নিরামিষ থালি নিয়ে নিয়েছিলাম দেখো। আর রান্নাগুলো ঠিকঠাক ছিল, মোটামুটি খারাপ ছিল না। তবে পেঁয়াজ দিয়ে ফুলকপিটা এত সুন্দর খেতে হয়েছিল, আর একটা মিক্স ভেজ দিয়েছিল, সেটাও কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এই যে সব একটু ডাব খাওয়া হচ্ছে এখানে দাঁড়িয়ে সমুদ্রের ধারে। আর এত রোদের তাপ, তো আমরা একটু খেয়ে দিয়ে তখন আমরা রেস্ট নিতে চলে গেছিলাম, কারণ একদম থাকা যাচ্ছে না, এত রোদের তাপ। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কালকে সারা রাত ঘুম হয়নি ট্রেনের মধ্যে ভালো করে। আজকে ভাত খেয়ে এসে জব্বর একটা ঘুম দিয়েছিলাম, ভীষণ ফ্রেশ লাগছে। এতক্ষণ ওরা সব ও বাড়িতে ও ঘরে চলে গেছে, মানে পাশের দুটো ঘরে গিয়ে আড্ডা মারছে একসাথে সবাই, আর আমি চুপচাপ এখানে ঘুমাচ্ছিলাম এই যে। আর সুমিত কখন চলে গেছে জানি না, সমৃদ্ধ সারা দুপুর একটুও শুইনি, তা আমি ভীষণ ঘুমিয়েছি, ভীষণ। তো চলো এখন ও ঘরে যাব, তারপর সবাই মিলে একসাথে বেরোবো, দেখতে থাকো।
এসে আমরা সবাই বেরোচ্ছি এখন, সমুদ্রে যাব একটুখানি, সি বিচের মানে চারপাশে যে মেলাটা বসে সেটা দেখব। আর বাইরের ওয়েদারটা আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে যাই না মেঘলা মেঘলা একটা ভাব লাগছে, বুঝতে পারছি না। আসছে এই হচ্ছে সমুদ্র। সাদে আহ্লাদে হচ্ছে আমাদের এই ইয়ের সাথে, মানে আমাদের এই হোটেলটার নিচেই হচ্ছে সাদে আহ্লাদে।
कितने का है? 200 का बताइए ना थोड़ा।
ছটা কোথায় আর নেই তো গো, কটাই দেখছি তো।
200 का है।
ও সাতটা।
आइडिया हो गया, अब अपने को मिल जाएगा वहाँ। भैया ये लीजिए।
এটা 150, 250 দাম, 150 ফাইনাল।
এখানে সব গামছা বিভিন্ন রকমের। এগুলো বিছানার চাদর।
হ্যাঁ, এটা বিছানার চাদর না, এ চাদর নিয়ে লাভ নেই। এটা একদম ঠিক।
এটা হচ্ছে নিরামিষ ফুলকপির চপ, দেখো এই দোকানটাতে ভাজছে।
ধরে রাখো গুলগুলি।
আবার পরে 15 মিনিট বাদে আবার তিনটে ছাড়, ঠিক আছে? প্রথমে তিনটে ছাড়, তারপর আবার 15-20 মিনিট বাদে আবার তিনটে ছাড়, ঠিক আছে?
ও কাকা, প্রথমে তিনটে চা দাও।
দিদি, ও চেয়ারটা আমারই হচ্ছে, এইটা।
ও, এটা আপনার? ঠিক আছে, নিয়ে যান। স্যান্ড আর্টটা দেখো কত সুন্দর, এটা দিয়ে খুব সুন্দর শিবের মূর্তি বানিয়েছে। এই যে কি সুন্দর লাগছে।
টাকা লাগবে খুশি মানে সেরকম খুশি মনে চা দেবে, সেরকম ডিমান্ড নেই দিদি।
আমরা এই যে সাগর পাড়ে বসেছিলাম অনেকক্ষণ, এখন উঠে পড়লাম, তাই না?
হুম, হয়েছে।
কেমন লাগছে? কেমন লাগছে? খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
আর একটু নিচে নামাও। ও সমৃদ্ধ, সমৃদ্ধ, একটু হালকা নিচে নামাও।
ঠিক আছে, তোদের চুলগুলো ছোট কেটে দিয়েছে।
আমার টুপি দেখা যাচ্ছে। ওই যে টুপি, দাদুর টুপি।
চুড়িটা খোলো তো তুমি।
না না, ভালো লাগছে, সুন্দর লাগছে।
পুরো সারাদিনের ব্লগটা করার পর এখন ক্লান্ত, আমি শুয়ে পড়েছি। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো।